একজন গরীব যুবক সড়ক দুর্ঘটনায় ছটফট করতে থাকা এক কোটিপতি মহিলার প্রাণ বাঁচালো, কিন্তু পরের দিন সকালে এমন কিছু ঘটল যা সেই গরিব ছেলেটির পুরো জীবনটাই পাল্টে দিল। বন্ধুরা, কখনো কখনো একটি ছোট্ট সাহায্যই বদলে দেয় আমাদের পুরো ভাগ্যকে। আর আজকের এই ভিডিওটি তারই একটি জলজান্ত উদাহরণ। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন সামান্য একটু মানবতা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে। তাই আজকের এই সত্য ঘটনাটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে নিচের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। শহরের কোলাহল, অবিরাম হর্নের শব্দ আর ব্যস্ততার ভিড়ে মানুষ যেন প্রতিদিন দৌড়ে চলে অজানার পথে। এই শহরে কেউ আসে নতুন স্বপ্ন নিয়ে, আবার কেউ ফিরে যায় স্বপ্ন ভাঙার বেদনা নিয়ে। আর এই রকমই এক শহর থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত এক প্রত্যন্ত এলাকা, যেখানে শহরের মতন এতটা যানজট নেই, নেই শহরের মানুষের মতন তীব্র ব্যস্ততা। তবে জীবনের সহজ সরল এই শান্তির আড়ালে লুকিয়ে আছে আর্থিক অক্ষমতা, যা শহরের ঝলমলে জীবনের তুলনায় তাদেরকে অনেকটাই পিছিয়ে রেখেছে। ঠিক এমনই এক ছোট্ট এলাকায় জন্মগ্রহণ করে অরিন্দম। জন্ম থেকেই সে ছিল একেবারে সাধারণ পরিবারের সন্তান। অরিন্দমের বাবা ছিলেন পেশায় কৃষক। দাদুর রেখে যাওয়া অল্প কয়েক বিঘা জমিতেই তিনি চাষাবাদ করতেন। প্রতিদিন ভোরের আলো ফুটতেই কাস্তে নিয়ে মাঠে যেতেন। সারাদিন রোদে পুড়ে ঘামে ভিজে কাজ করতেন। সারাদিন অক্লান্ত পরিশ্রম করেও সন্ধ্যায় বাড়ি ফিরতেন মুখের হাসি নিয়ে। অরিন্দমের মা ছিলেন একজন গৃহিণী। সংসারের যাবতীয় খুঁটিনাটি বিষয়গুলো তিনিই সামলাতেন। কল থেকে জল তোলা, রান্না করা, বাসন মাজা, ছেলে মেয়ের দেখাশোনা করা, স্বামীর খেয়াল রাখা, সব কিছুই সামলাতেন ধৈর্য নিয়ে। সংসারে যা সামান্য জুটত তা দিয়েই তিনি পরিবারের চাহিদা পূরণের চেষ্টা করতেন। তাদের আর্থিক অবস্থা কোনো দিনই সচ্ছল ছিল না। ভাগ্যক্রমে কখনো কখনো তাদের ভালো ফসল হলে তারা কয়েকটা টাকার মুখ দেখতে পেতেন, কিন্তু অধিকাংশ সময় প্রকৃতি তাদের সাথে প্রতারণা করত। অঝড় বৃষ্টি, হঠাৎ খরার দাপট কিংবা পোকামাকড়ের আক্রমণে ফসল নষ্ট হয়ে যেত। তখন তাদের অবস্থা আরও শোচনীয় হয়ে উঠত।
ধার দেনা করে সংসার চালাতে হতো। ফলে দিনকে দিন ঋণের বোঝা ভারী হয়ে উঠত, আর সেই বোঝা বয়ে নিয়ে চলতে হতো পুরো পরিবারকে। তবুও অরিন্দমের বাবা কখনো হাল ছাড়তেন না। নিজের দারিদ্র, কষ্ট, অভাব এসবের কাছে মাথা নত না করে তিনি ভোর থেকে রাত পর্যন্ত খেটে যেতেন পরিবারের জন্য, যাতে তাদের পরিবারটা টিকে থাকে। তিনি নিজের জমিতে ক্ষতির সম্মুখীন হলে কখনো কখনো তিনি দিনমজুরের কাজ করতেন, তো আবার কখনো কখনো ইটভাটায় কাজ করে দু পয়সা উপার্জন করতেন। আর অরিন্দম ছোট থেকেই বাবার এই কঠিন লড়াই চোখের সামনে দেখে এসেছে। তার কখনো নতুন জামা কাপড় পরার সৌভাগ্য হয়ে ওঠেনি, হয়নি অন্য আর পাঁচটা ছেলেদের মতো নতুন ইউনিফর্ম, চকচকে জুতো পরে স্কুল যাওয়ার। তবে এসব নিয়ে অরিন্দমের কোনোদিনই কোনো আক্ষেপ ছিল না। সে খুব ভালোভাবেই বুঝে গেছিল তার বাবা তাদের জন্য কতটা পরিশ্রম করে। তবে ছোট থেকেই অরিন্দমের পড়াশোনার প্রতি এক অন্যরকম টান ছিল। স্কুলে সে সবসময় ভালো রেজাল্ট করত, তাই শিক্ষকরা তাকে খুবই স্নেহ করতেন। তার পড়াশোনার প্রতি আগ্রহ, শিক্ষকদের প্রতি শ্রদ্ধা আর ভদ্র স্বভাব তাকে সকলের কাছে প্রিয় করে তুলেছিল। তার ক্লাসমেটরাও তাকে ভীষণ পছন্দ করত, কারণ সে কখনোই কাউকে আঘাত করত না, কাউকে কটু কথা বলে ছোট করত না। সব সময় হাসি মুখে তাদের সাথে মিশত, প্রয়োজনে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিত। এইভাবেই অরিন্দম ধীরে ধীরে বড় হতে লাগলো। স্কুল জীবন পার করে সে এখন কলেজে পড়ে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে চমৎকার রেজাল্ট করেছে সে। তার স্কুল শিক্ষক থেকে শুরু করে গ্রামবাসীরা সকলেই তাকে নিয়ে গর্ব করে বলতো, এই ছেলেটা একদিন বড় কিছু করে দেখাবে। কিন্তু ভাগ্য যেন অন্য কিছু চাইছিল। অরিন্দমের বাবার শরীরের আগের সেই চোট ধীরে ধীরে মারাত্মক রূপ নিল। ডাক্তাররা তাকে আগেই ভারী কাজ করতে বারণ করেছিলেন, কিন্তু তিনি সংসারের অভাব মেটানোর জন্য জোর করে কাজে যেতেন। সেদিন মাঠ থেকে ফসল আনার সময় তিনি ট্রাক্টরের থেকে মাটিতে পড়ে যান। পুরনো কোমরের ব্যথাটা যেন আবারও বেড়ে যায়। এবার তিনি এতটাই গুরুতর আঘাত পান যে তাকে ডক্টর সাফ জানিয়ে দিয়েছেন তিনি আর কখনোই কোনো কাজ করতে পারবেন না। আর তিনি যদি জোর করে আবারও কাজ করার চেষ্টা করেন তাহলে তিনি সারা জীবনের মতন প্যারালাইসিসড হয়ে যেতে পারেন। এই সংবাদ যেন বাজ পড়ার মতন আঘাত আনলো তাদের ছোট্ট সংসারে। আগে যেখানে কষ্ট করেও সংসারটা কোনোভাবে চলতো, এখন সেখানে একেবারেই উপার্জনের রাস্তা বন্ধ হয়ে গেল। অরিন্দম তখন কলেজে পড়ছে। পড়াশোনার খরচ, সংসারের খরচ সব মিলিয়ে যেন এক বিশাল অন্ধকার নেমে এলো তাদের জীবনে।
এভাবে দিন কাটানো ক্রমেই কঠিন হয়ে উঠছিল তাদের কাছে। নিজের পড়াশোনা, বাবার ওষুধ, সংসার খরচা, সব কিছুর খরচ চালাতে তার মা হিমশিম খাচ্ছিল। এসব দেখে অরিন্দম প্রায় রাতেই ঘুমাতে পারত না। পড়ার টেবিলে পড়তে বসেও পড়ায় মনোযোগ দিতে পারত না। বারবার মাথায় একটা চিন্তায় ঘোরপাক খেত, কিভাবে তাদের সংসারটা চলবে, কিভাবে বাবার চিকিৎসার খরচ জোগাড় হবে। তবে তার মা যেন সব সময় তাকে সাহস দিতেন। মাঝরাতে ঘুম ভেঙে গেলে অরিন্দম যখন জানালার পাশে বসে চিন্তা করতেন, তখন তার মা এসে আলতো করে তার মাথায় হাত বুলিয়ে বলতেন, বাবা একটু ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। তুমি মন দিয়ে পড়াশোনা করো বাবা, তুমি যদি একটা কিছু করতে পারো দেখবে আমাদের সংসারে আবারও ভালো দিন ফিরে আসবে। মায়ের এই কথাগুলো তাকে সাময়িক শান্তি দিলেও কিছুক্ষণ পর তিনি আবারও গভীর চিন্তায় মগ্ন হয়ে যেতেন। সে চোখ বন্ধ করলেই তার মায়ের ক্লান্ত মুখটা ভেসে উঠত। সে দেখতে পেত সংসারের বোঝা ঠেলতে ঠেলতে তার মা দিন দিন একটু একটু করে ভেঙে পড়ছে। অরিন্দম ভিতরে ভিতরে তখন ভীষণ অস্থির হয়ে উঠত। সে মনে মনে ভাবত, মা এই বয়সে আর কত কষ্ট করবে, আমি তো আর ছোট নেই, আমি তো যথেষ্ট বড় হয়েছি, তবে কেন আমি শুধু পড়াশোনার অজুহাতে বসে থাকব? সংসারের দায়িত্বে আমারও তো হাত বাড়ানো উচিত। এই ভাবনা তাকে প্রতিদিন আরও অস্থির করে তুলছিল। বইয়ের পাতা যেন তার মন আর আটকাতে পারত না। একদিন ভোরে হঠাৎ ঘুম ভেঙে যাওয়ায় অরিন্দম তার ঘরের জানালার পাশে বসেছিলেন। চারিদিকে তখন নিস্তব্ধতা, দূরে কোথাও ভোরের পাখির ডাক শোনা যাচ্ছে, সঙ্গে হালকা বাতাস ঘর ভরিয়ে দিচ্ছে এক অদ্ভুত শান্তিতে। অথচ সেই শান্ত পরিবেশেও অরিন্দমের বুকের ভিতর চলছিল প্রবল অস্থিরতা। জানালার ধারে বসে আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎই সে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করল, না আর নয়, এভাবে আর চলতে পারে না। সংসারের দায়িত্ব এবার আমারই নেওয়া উচিত। মাকে আর একা কষ্ট করতে দেব না। এখনই সময় আমি কিছু একটা করি। সে মনে মনে ঠিক করলো শহরে যাবে, সেখানে গিয়ে কোনো ছোট বড় কাজ জোগাড় করবে। তবে সে এটাও জানতো যে হঠাৎ করে শহরে গিয়েই বড় কোনো চাকরি বা কাজ পাওয়া যাবে না। তবে শহরে গিয়ে কিছুদিন কাটালে ঠিকই একটা ভালো কাজ জোগাড় করতে পারবে সে। প্রথমে সে ঠিক করলো বাড়িতে মাকে কিছু বলবে না, কিন্তু মায়ের মন তো ঠিকই বুঝে ফেললো সব কিছু। মারা ছেলেদের মুখ দেখলেই বুঝতে পারে যে ছেলেরা নিশ্চয়ই কোনো সমস্যায় আছে। সেদিনও ঠিক একই ঘটনা ঘটল।
চিন্তাগ্রস্তভাবে অরিন্দমকে উঠোনে হাঁটাচলা করতে দেখে তার মা ধীরে ধীরে তার কাছে গিয়ে জিজ্ঞেস করে বসল, কি হয়েছে রে বাবা, কিছু নিয়ে আবার টেনশন করছিস নাকি? অরিন্দম মুচকি হেসে বলল, না মা, সেরকম কিছু না, ভাবছিলাম শহরে যাব। মা একটু চমকে উঠলেন, তারপর কৌতূহল কণ্ঠে বললেন, শহরে যাবি? কিন্তু কেন? অরিন্দম মায়ের হাত ধরে শান্ত গলায় বলল, মা, আমি তো ছোট নেই, সংসারের দায়িত্ব শুধু তোমার একার কাঁধে চাপিয়ে রাখাটা ঠিক নয়। তুমি কতদিন এভাবে একা একা কষ্ট করবে? আমি শহরে গিয়ে একটা চাকরি নেব, সেখান থেকে টাকা ইনকাম করতে পারলে দেখবে বাবার ওষুধের টাকা, আমাদের সংসার খরচের টাকা, সব কিছু ভালোভাবে চলতে লাগবে। মা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, বাবা চাইলে তুই হাজার কাজ করতে পারিস, কিন্তু পড়াশোনা থেমে গেলে তোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আমি চাই না তুই পড়া ছেড়ে দিস। অরিন্দম মাথা নাড়ল, না না মা, আমি পড়াশোনা ছাড়ব না, কাজের পাশাপাশি আমি আমার পড়াশোনাটাও চালিয়ে যাব। একটু কষ্ট করতে হবে, কিন্তু আমি ঠিকই ম্যানেজ করে নেব। মা আর কিছু বললেন না, চোখ ভিজে উঠল তার। তিনি ভিতরে ভিতরে গর্ব অনুভব করে বললেন, ছেলেটা আমার সত্যিই বড় হয়ে গেছে, সংসারের দায়িত্ব নিতে শিখে গেছে। পরের দিন অরিন্দম সামান্য কিছু জামাকাপড় নিয়ে শহরের বাসে চেপে পড়ল। বাসের জানালা দিয়ে গ্রামটা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল। সবুজ মাঠ, আঁকাবাঁকা পথ, কাঁচা ঘর, সবই যেন তাকে বলছিল ফিরে যেতে। কিন্তু সে তো ফিরে যাওয়ার জন্য আসেনি, তাকে তো সামনে এগিয়ে যেতে হবে। পুরো সংসারের দায়িত্বই যে এখন তার কাঁধে। শহরের বাস স্ট্যান্ডে নামতেই অরিন্দম উপলব্ধি করল এখানকার জীবন ভিন্ন। এখানে জীবন যেন দ্রুত গতিতে এগিয়ে চলে। লোকজনেরা ছোটাছুটি করছে, রাস্তায় বড় বড় গাড়ির ভিড়, উঁচু উঁচু দালান, সব মিলিয়ে যেন তার কাছে এক অন্য জগৎ বলে মনে হলো। অরিন্দম এর আগে কখনো একা শহরে আসেনি, তাই প্রথম দিনই তাকে ভয় আর দুশ্চিন্তা গ্রাস করল। সে এত লোক একসাথে দেখে কিছুটা হতভম্ব হয়ে গেল। মনে মনে ভাবল, এত লোকের ভিড়ে সে কোথায় কাজ খুঁজবে, কে দেবে তাকে কাজ? আবার তার হাতে খুব বেশি টাকাও ছিল না, যে কটা টাকা আছে সেটা দিয়ে কয়েকদিন চালাতে হবে তাকে। তাই সে খুব সস্তার একটা ঘর ভাড়া নিল। সেখানে সে তার জিনিসপত্র রেখে বেরিয়ে পড়ল কাজের সন্ধানে। সূর্য তখন মাথার ওপরে, ক্ষুধা তৃষ্ণায় সে পুরো কাতর হয়ে উঠল। তবুও সে শহরের বাজার, দোকান, রেস্তোরাঁয় ঘুরে ঘুরে খোঁজ করতে লাগলো কাজের জন্য।
প্রথম দিনে বেশ কয়েকটা দোকানে গিয়েছিল, কিন্তু সবাই একই উত্তর দিল, এখন লোক লাগবে না। কেউ কেউ আবার তাকে অবিশ্বাসের চোখে দেখল, যেন সে কোনো অপরাধী। তবে অরিন্দম হাল ছাড়ল না। অল্প কিছু খেয়ে নিয়ে সে আবারও বেরিয়ে পড়ল একটা কাজের উদ্দেশ্যে। দুপুরের সময় হওয়ায় রাস্তা তখন প্রায় অনেকটাই ফাঁকা হয়ে গেছে। অরিন্দম আনমনে রাস্তার এপাশ ওপাশ দেখতে দেখতে সোজা এগিয়ে চলেছে। ঠিক এমন সময় দূর থেকে এক অদ্ভুত শব্দ কানে আসে তার। একটা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বামে ডানে দুলতে দুলতে তার দিকে আসছে। গাড়ির ভিতরে ভেসে আসছে এক তরুণীর আতঙ্কিত চিৎকার, হেল্প, হেল্প, আমার গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে। অরিন্দম মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। চোখের সামনে দেখতে পাচ্ছে একটা গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে তার দিকে সোজা এগিয়ে আসছে। কিছু মুহূর্তের মধ্যেই গাড়িটি রাস্তার পাশে লাগিয়ে রাখা ব্যারিকেডের ওপর সজোরে ধাক্কা মারল। ব্যারিকেডে জোরে ধাক্কা মারতেই প্রচণ্ড শব্দে চারিদিক কেঁপে উঠল। মুহূর্তেই ব্যারিকেডের সঙ্গে ধাক্কা খেতেই গাড়িটি ভেঙে চুরমার হয়ে গেল। দুর্ঘটনার শব্দ শুনে আশেপাশের লোকজন ছুটে এলো, কিন্তু কেউ তাদেরকে সাহায্য করতে এগিয়ে গেল না। সবাই দূর থেকে দাঁড়িয়েই চিৎকার চেঁচামেচি করতে লাগলো। আর সেই সময় গাড়ির ভিতর থেকে ভেসে আসছিল এক নারী কণ্ঠের কাতর চিৎকার, বাঁচান, আমাকে এখান থেকে বের করুন, দয়া করে বের করুন। এমন দৃশ্য দেখে অরিন্দমের বুকটা হঠাৎ কেঁপে উঠল। সে এক মুহূর্ত দেরি করল না, ভিড় সরিয়ে সোজা দৌড়ে গেল গাড়ির দিকে। গিয়ে যা দেখল তা দেখে সে হতবাক হয়ে গেল। গাড়ির ভিতরে শুধু একজন নয়, দুজন যাত্রী আটকা পড়ে আছে। ড্রাইভিং সিটে বসে আছে একজন ভদ্রলোক এবং তার পাশেই বসে আছে এক অল্প বয়সী তরুণী। ড্রাইভিং সিটে বসে থাকা ভদ্রলোকের কপালে গভীর চোট লেগেছে, আর পাশের সিটে বসে থাকা তরুণী তখন আতঙ্কে কাঁপছে। লোকজন চারপাশে দাঁড়িয়ে শুধু দেখছে, কেউ সামনে এগোচ্ছে না। কেউ মোবাইলে ছবি তুলছে তো কেউ ভিডিও করছে। অরিন্দম রাগে গর্জে উঠল, কি করছেন আপনারা? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছেন কেন? একজন মানুষ মারা যাচ্ছে, যন্ত্রণায় ছটফট করছে, আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছেন। কথা শেষ করে সে সোজা হাত বাড়িয়ে গাড়ির ভেঙে যাওয়া দরজাটা টেনে খোলার চেষ্টা করলেন, কিন্তু তিনি সেটা খুলতে সম্পূর্ণ ব্যর্থ হলেন, কারণ অ্যাক্সিডেন্টের কারণে দরজাটি সম্পূর্ণ লক হয়ে গেছে। তখন তিনি গাড়ির সামনের কাঁচটি ভেঙে একে একে দুজনকে বের করে নিয়ে আসলেন। তিনি ভালো মতন তাদের দুজনকে পর্যবেক্ষণ করে বুঝতে পারলেন তারা দুজনেই এখনো জীবিত আছে, তবে তারা গভীর আঘাত পেয়েছে। তিনি ভিড়ের উদ্দেশ্যে চিৎকার দিয়ে বললেন, কেউ কি অ্যাম্বুলেন্সে কল দিয়েছেন? কিন্তু ভিড়ের মধ্যে থেকে কেউ কোনো উত্তর দিল না।
তখন সে নিজেই ফোন বের করে একশো আটে ফোন করে একটা অ্যাম্বুলেন্স ডাকলেন। মিনিট দশের মধ্যেই একটি অ্যাম্বুলেন্স সেই ঘটনাস্থলে পৌঁছে গেল। অরিন্দম দুজন স্বাস্থ্যকর্মীর সহায়তায় তাদের দুজনকে একে একে অ্যাম্বুলেন্সের মধ্যে চাপালেন। অ্যাম্বুলেন্সে ওঠানোর সময় গাড়ির মধ্যে থাকা তরুণীটি অরিন্দমকে উদ্দেশ্য করে বললেন, আপনার নাম কি? অরিন্দম শান্ত কণ্ঠে উত্তর দিল, আমি অরিন্দম। মেয়েটি কাঁপা কাঁপা ঠোঁটে বললেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অরিন্দম মেয়েটিকে আশ্বস্ত করে বললেন, ভয় পাবেন না ম্যাডাম, আপনাকে খুব দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হবে। অরিন্দমের পরের কথাটা শেষ করতে না দিয়েই অ্যাম্বুলেন্স গাড়িটি দ্রুত গতিতে সেখান থেকে বেরিয়ে গেল। অরিন্দম সারাদিনের এমন ধকলে ক্লান্ত হয়ে উঠল। সে ধীর পায়ে তার ভাড়া বাড়ির দিকে ফিরে এলো। বাড়ি ফিরে মায়ের দেওয়া চারটি মুড়ি ও নাড়ু জল দিয়ে ভিজিয়ে খেয়ে নিল। খাওয়া শেষ করে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। বিছানায় শুয়ে চোখ বুজতেই তার চোখের সামনে ভেসে উঠল দুপুরের সমস্ত ঘটনা। সেই মেয়েটির ভয়ার্ত কণ্ঠে উচ্চারিত, আমাকে বাঁচান, দয়া করে আমাকে এখান থেকে বের করুন, এই সমস্ত কথাগুলোই তার কানে বাজতে শুরু করলো। কিন্তু শরীর ক্লান্ত থাকার কারণে সে যে কখন ঘুমিয়ে গেছে সে নিজেই বুঝে উঠতে পারেনি। পরদিন সকালে ঘুম ভাঙতেই অরিন্দম চমকে উঠল। তার ভাড়া ঘরের বাইরে বেশ কয়েকজন পুলিশ দাঁড়িয়ে আছে। সে ঘরের দরজা ঠেলে বাইরে যেতেই সে পুলিশগুলো তার দিকে এগিয়ে আসলো। অরিন্দম কিছুটা ভয় পেয়ে থমকে দাঁড়ালো। তাদের মধ্যে থেকে একজন অফিসার অরবিন্দুর দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়লেন, আপনি কি অরবিন্দ হালদার? অরবিন্দ কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ স্যার, কিন্তু কি হয়েছে? অরবিন্দবাবুর সামনে থাকা পুলিশটি তখন পিছন দিক দিয়ে তাকিয়ে চিৎকার করে বললেন, স্যার পেয়ে গেছি। অরবিন্দ তখন সামনে তাকাতেই দেখতে পেলেন সেই মধ্যবয়স্ক ভদ্রলোকটিকে, যাকে তিনি কাল দুপুরে এসে গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে উদ্ধার করেছিলেন। আজ তাকে বেশ চনমনে দেখাচ্ছে। ভদ্রলোকটি পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে দাঁড়িয়ে আছেন। মাথায় একটুখানি ব্যান্ডেজ জড়ানো আছে, কিন্তু মুখে তৃপ্তি আর কৃতজ্ঞতার ছাপ। তিনি অরিন্দমকে দেখে মৃদু হাসলেন, তুমি কি সেই ছেলেটি যে আমার আর আমার মেয়ের প্রাণ বাঁচিয়েছিলে গতকাল? অরিন্দম ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। সে তো আশা করেনি এভাবে আবার তাদের সাথে দেখা হবে। একটু ইতস্তত করে বলল, জি আমি, কিন্তু স্যার আপনি কেমন আছেন আর আপনার মেয়ে কেমন আছেন? ভদ্রলোক এবার এগিয়ে এসে তার কাঁধে হাত রাখলেন, চিন্তা করো না, আমি এবং আমার মেয়ে দুজনেই ভালো আছি। তোমার মতন সৎ সাহসী ছেলেরা থাকলে কেউ কি খারাপ থাকতে পারে? কথাটা বলে তিনি একটু মৃদু হাসলেন। তারপর তিনি গম্ভীর কণ্ঠে বললেন, আমি অভিজিৎ সেন, সেন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক। অরিন্দম যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না। তিনি এই নামটি অনেকবার খবরে শুনেছেন, কিন্তু আজ চোখের সামনে সেই কোম্পানির মালিককে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি নিজেকে সৌভাগ্যবান বলে মনে করছেন। অভিজিৎ সেন এবার একটু থেমে আবারও বললেন, তুমি বড়ই সৎ আর সাহসী ছেলে। তোমার ব্যাপারে আমি সমস্ত খোঁজ খবর নিয়েছি। পুলিশ থেকে খবর পেয়েছি তুমি কালকেই নাকি এই শহরে এসেছো। তোমার একটা চাকরির খুবই দরকার। তা বাবা, তোমাকে যদি আমি আমার নিজের ছেলে মনে করে একটা চাকরি দিই, তুমি কি করবে? কথাটা শুনে অরিন্দমের যেন চোখ ভিজে উঠল। সে কখনো স্বপ্নেও ভাবতে পারেনি যে এই সামান্য মানবতায় তার জীবনটাকে এইভাবে পরিবর্তন করে দেবে। অরিন্দমের অজান্তেই তার চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। তার যে একটা চাকরির কতটা প্রয়োজন ছিল সেটা শুধু সেই জানে। অরিন্দমকে চুপ থাকতে দেখে মিস্টার সেন আবারও বললেন, কি করবে বাবা, করবে না চাকরিটা? অরিন্দমের চোখ ভিজে উঠল। কাঁপা কাঁপা গলায় সে বলল, হ্যাঁ স্যার, করব, অবশ্যই করব। আমার সত্যি একটা চাকরির খুব দরকার স্যার। কথাগুলো শোনার সঙ্গে সঙ্গেই মিস্টার সেন এগিয়ে এসে অরিন্দমকে বুকের সাথে টেনে নিলেন, যেন নিজের ছেলের মতন জড়িয়ে ধরে বললেন, তুমি চিন্তা করো না অরিন্দম, আজ থেকে তুমিও আমার পরিবারের একজন সদস্য। তোমার সমস্ত আপদে বিপদে আমায় পাশে পাবে। এই বলে তিনি নিজের ব্যাগ থেকে একটি চকচকে ভিজিটিং কার্ড বের করে অরিন্দমের হাতে দিলেন। কার্ডের গায়ে বড় বড় হরফে লেখা, Sen group of industry, mister Abhijit Sen. Mister Sen স্নেহভরা চোখে তাকিয়ে বললেন, আগামীকাল সকাল দশটার মধ্যে তুমি এই ঠিকানায় চলে আসবে। সেখান থেকে তোমার নতুন জীবনের পথ চলা শুরু হবে। অরিন্দম কার্ডটা বুকে চেপে ধরল। চোখের কোণে জমে থাকা অশ্রু এবার অঝোর ধারায় গড়িয়ে পড়ল। অনেক দিনের দুঃখ, দারিদ্র্য আর অস্থিরতার ভেতর থেকে প্রথমবার সে আশার আলো দেখতে পেল। তার মনে হলো সত্যি তার মা ঠিকই বলেছিলেন, একদিন সব ঠিক হয়ে যাবে। হয়তো সেই দিনের শুরু হলো আজ থেকেই। এভাবেই জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তের ভেতর থেকে অরিন্দমের সামনে খুলে গেল এক নতুন দিগন্তের দরজা, যেখানে অপেক্ষা করছে নতুন সুযোগ, নতুন স্বপ্ন আর তার সংগ্রামী জীবনের এক উজ্জ্বল ভবিষ্যৎ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরও যদি মনে হয় সামান্য একটু মানবতায় মানুষের জীবনে পরিবর্তন করে দিতে পারে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন আপনার সাথে আমরা একমত। আমরাও দেখতে চাই কতজন আমাদের সাথে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখেছে। তারই সঙ্গে আমাদের চ্যানেলে নতুন হলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।